আগামী নির্বাচনে তারেক জিয়া প্রধানমন্ত্রী হচ্ছেন না বা হবে না, আপনি বিষয়টা বলতেই পারেন, কারণ তারেক জিয়ার ইতিমধ্যে পতন ঘটাইছে এবং তারেক জিয়ার এই যে পতনটা ঘটানো হয়েছে, এই ঘটানোটাগুলো কে করছে? এখানে তারেক জিয়া দায়ী? তারেক জিয়া হয়তো সামান্য দায়ী, কিন্তু বেশিরভাগ দায়ী তার দলের লোকজন। শুধু তাই না, এবং ইউনূস সরকার বা ওয়াকারকেও আপনি দায়ী করতে পারেন যে তারেক জিয়ার হারানোর পিছনে। আপনি কেন বলবো, দেখেন তারেক জিয়া যখন দেশে আসছে তার আগে সে কি বলছে যে আমার একার পক্ষে সম্ভব না, ডিসিশন নেওয়া সম্ভব না যে দেশে যাওয়ার। সো এটা পাবলিকলি একটা নেগেটিভ ভাইব গেছে, তাহলে কে কে জানে কার উপর নির্ভর তারেক জিয়া দেশে আসার এক। আর নাম্বার 2, আনন্দবাজার পত্রিকা বলছে যে ইন্ডিয়ার সাথে কথা বলে বা মুক্তিযুদ্ধের এই বয়ান নিয়ে তারেক জিয়া দেশে ফিরতেছে, এটাও একটা নেগেটিভ। আর তার থেকে বড়, দেশে যখন তারেক রহমান আইছে তখন কি হয়েছে যে তাকে স্পেশাল বিশাল বড় সিকিউরিটি দিয়েছে, যেটা একজন প্রধানমন্ত্রীকেও দেয় না, প্রধানমন্ত্রীর থেকে বেশি সিকিউরিটি তাকে দিয়েছে। সেই এসি বাসে চলতেছে, বুলেট প্রুফ গাড়িতে চলতেছে এবং সেনাবাহিনী তার চারিপাশে সবসময় এসএসএফ গার্ড দেওয়া আছে। সুতরাং এত নিরাপত্তা দিচ্ছে যে নিরাপত্তা সাধারণত প্রধানমন্ত্রীদের দেওয়া হয়। সো যে একজন সাধারণ মানুষ, তারেক জিয়া একটা দেশের, একটা রাষ্ট্রের, একটা দলের প্রধান, নট দেশের প্রধান। সো তাকে রাষ্ট্রের প্রধানের মতো নিরাপত্তা দেওয়া সাধারণ মানুষের চোখে এটা ভালো লাগে না এক। আর নাম্বার 2 কথা আছে, যে পরিমাণে অনিয়ম বিএনপির লোকজন গত 2 বছরে করছে বা এখনো করছে নির্বাচন, তারপরেও তারা অনিয়ম করছে, যেটা পাবলিকলি খুবই খারাপ ইফেক্ট পড়ছে সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়াগুলোতে, মানুষের চোখে পড়ছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে তারেক রহমান এসে রুট লেভেল শেষে রাজনীতি করতে পারি নাই, এই নেতাকর্মী যে রাজনীতি করছে এত কয়দিন সেই রাজনীতি তিনি করতেছে, তিনি সেই বিএনপির রাজনীতি তুলে ধরতে পারে নাই। এবং তার থেকে আর একটা বড় কারণ হচ্ছে তারেক জিয়ার এতই সিকিউরিটি দিচ্ছে তার দলের লোকজন, সে প্রকৃত অর্থে জানতেই পারছে না যে বাইরে আসলে কি হচ্ছে। তার যে নেতাকর্মী, তার যে দলের লোক, তারা তারেক জিয়াকে যে ইনফরমেশন দিচ্ছে উনি তাই শুনতেছেন, সেইভাবে কাজ করতেছেন। সুতরাং প্রকৃত বাস্তবতা মাঠের যে পরিবেশ, সেই পরিবেশ সম্পর্কে তার ধারণা নাই, যেমনটা শেখ হাসিনার সাথে হয়েছিল। শেখ হাসিনাকে গত 4-5 বছরে এমন সুরক্ষা দেওয়া হয়েছে যে সে প্রকৃত অর্থে দেশের মানুষের কি অবস্থা বা তার নেতাকর্মীর যে কি অবস্থা সে খবর তিনি নিতেন না। উপরে পর্যায়ে নেতাকর্মীর তারা সুবিধা নিতেন এবং হাসিনাকে যা বলতেন হাসিনা তাই শুনতো, সে অন্য কিছু দেখতো না, কারণ তার সিকিউরিটি খুবই স্ট্রং ছিল। সুতরাং হাসিনা যেহেতু নেতাকর্মী বা তৃণ পর্যায়ে মানুষের সংবাদ সঠিকভাবে পায় নাই, তাকে উপর থেকে যা বলা হয়েছে সে তাই শুনেছে, যে কারণে তার পতন হয়েছে। সেম ক্যাটাগরিতে পতন হবে তারেক জিয়ার, কারণ তার নেতাকর্মীরা তাকে যা মেসেজ দিচ্ছে সে তাই শুনতেছে, সে মানুষের সাথে কানেক্ট হতে পারছে না তার অতিরিক্ত সিকিউরিটির জন্য। সুতরাং তারেক জিয়া প্রকৃত অর্থে জানতেছে না এখন দেশে এসে যে কি আসলে ঘটনা ঘটতেছে। বা মাহমুদুর রহমান বলছে না যে আপনি দেশের বাইরে ছিলেন শেখ মুজিবের মতো, আপনি প্রকৃত অর্থে জানেন না যে কি ঘটনা ঘটছে গত 17 বছর। সুতরাং এগুলো জানার চেষ্টা করবেন। আপনার পাশের মানুষ যে SMS message আপনাকে দিচ্ছে সেটা অনেকটাই ভুল। সো এখন দেশে এসে তারেক জিয়ার সিকিউরিটি নিরাপত্তা এতই বাড়ানো হয়েছে যে প্রকৃত কি ঘটছে মাঠে কি হচ্ছে এ বিষয়ে তারেক জিয়াকে সঠিক তথ্য তার নেতাকর্মীরা দিচ্ছে না, যে কারণে তারেক জিয়া তাদের কথা মতো চলছে এবং মাঠের প্রকৃত পরিবেশ বুঝছে না। যে কারণে আগামী নির্বাচনে যদি তারেক জিয়া হেরে যায় বা প্রধানমন্ত্রী না হতে পারে, তার একমাত্র দায়ী থাকবে তারেক জিয়া এবং তার নেতাকর্মী, তার এই অত্যাধিক সিকিউরিটির কারণে। সুতরাং হাসিনা এবং তারেক জিয়া যদি পতন, তারেক জিয়ারও যদি পতন হয়, তাহলে হাসিনা এবং তারেক জিয়ার পতন ঠিকই একই রকম পতন বলে আপনি ধরে নিতে পারেন। কারণ দুজনের সেম অবস্থা, যে তার নেতাকর্মী তাকে এতই সিকিউরিটি দিছে, সুতরাং তারা আসল তথ্য সঠিক তথ্য তারেক জিয়ার কানে দেয়নি, তার চারিপাশের লোকই তাকে কি করছে, পতন করছে বা তার ডিমান্ড কমাই দিছে। কারণ তারেক জিয়া দেখেন এমন মুভমেন্ট ওই রকম না আগে যেরকম ছিল, বা তার রাজনৈতিক ভাইবটা বর্তমান রাজনৈতিক ময়দানে তেমন পরিলক্ষিত হচ্ছে না।